গুড মর্নিং বন্ধুরা, আবার একটা জার্নিতে বেরিয়ে পড়ব। আজ আর একদিন ছুটি পেয়েছি, সেই জন্য একটা ছোট্ট শর্ট রাইডে বেরোবো আপনাদের নিয়ে। তৈরি হচ্ছি প্যান্থারকে নিয়ে আবার একটা ছোট্ট ট্যুর একদিনে। আজকে একটু দেরিতেই বেরোচ্ছি, কেননা ঠান্ডাটা খুবই পড়েছে আর পরপর কটা রাইড হলো, সেই কারণে ছুটির দিন, শীতকাল, ঘরে বসে থাকা তো মানে ইচ্ছাই হচ্ছে না, সেই কারণে একটা শর্ট ট্যুরে আপনাদের নিয়ে বেরোবো। চলুন রেডি হই প্যান্থারকে নিয়ে। বন্ধুরা, শুরু করলাম আপনাদের নিয়ে নতুন একটা জার্নি। 1.5 কিলোমিটার গেলে নগামোড়, সেখান থেকে ডান দিকে গেলে পেয়ে যাব দিল্লি রোডের রাস্তা। বন্ধুরা, দিল্লি রোড ধরে নিলাম, তবে আজকে কোলাঘাট যাব না, কোলাঘাটের আগেই আমাদের বাঁদিকে ঢুকে পড়তে হবে।
বন্ধুরা, আজকের ডেস্টিনেশন আমার 58 গেট। আমার বাড়ি শেওড়াফুলি থেকে 65 কিলোমিটার রাস্তা। আমি তো বাইকে যাচ্ছি, তবে আপনারা যদি ট্রেনে বা বাসে যান কিভাবে যাবেন সেটা এবার জানিয়ে দিই। আপনার হাওড়া থেকে Mecheda local, Panskura local, Kharagpur local, এই যে কোনো একটা ধরে উলুবেড়িয়া যেতে হবে। সময় লাগবে 1 ঘন্টা মতো। এখান থেকে বাসে, অটোয় আপনারা চলে যেতে পারেন 58 গেট। ওখান থেকে আরও আধ ঘন্টা সময় লাগবে। আর একটা হাওড়া থেকে বাসে যদি যেতে চান তাহলে গাদিয়ারার যে কোনো বাসে উঠে পড়বেন, সোজা 58 গেটে আপনাদের নামিয়ে দেবে, সময় লাগবে 2 ঘন্টা মতো। তা এই দুটো উপায়ে আপনারা সুন্দরভাবে 58 গেট পৌঁছতে পারেন। হাওড়া বা কলকাতা থেকে খুব কাছের একটা পিকনিক করার, একদিনের ঘোরার সুন্দর জায়গা এই 58 গেট। সেখানেই আজকে আপনাদের নিয়ে চলেছি। চলো দেখা যাক তাহলে 58 গেট কেমন লাগে।
58 গেট, welcome to 58 vent Ulughata বোর্ডটা রয়েছে এখানে। এই যে এটা হচ্ছে 58 গেট। দেখবো কোথা দিয়ে।
এটাই হচ্ছে 58 গেট। বন্ধুরা এখন আপনাদের নিয়ে রয়েছি দেখুন 58 গেটের ওপরে। এই হচ্ছে 58 গেটের ব্রিজ। আর এটা দেখতেই আপনাদের নিয়ে আজকে একটা ছুটির দিনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এদিকে হচ্ছে দামোদর নদী। দেখুন সুন্দর দামোদর নদীর ভিউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এখান থেকে কিন্তু দামোদরের ভিউ দেখা যায়। এই দেখুন তার উপরই এরকম দেখুন এরকম 58টা লক গেট তৈরি করা আছে দামোদর নদীকে এখানে আটকানোর জন্যে। এটা দেখতে এটা কিন্তু এখানকার অন্যতম পিকনিক স্পট। ওই ধারে ধারে সাইড দিয়ে দেখুন মোটামুটি সব পিকনিক করার জায়গা রয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখুন আপনাদের নিয়ে এখন চলে এসেছি যে 58 গেট গড়চুমুকের যে প্রধান আকর্ষণ এখন সেই গড়চুমুক পর্যটন কেন্দ্র, যা আমাদের মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। সেই গেটের সামনেই এখন রয়েছে, দেখতে পাচ্ছেন গড়চুমুক পর্যটন কেন্দ্র। জাস্ট 58 গেটটা পার হয়েই ডান হাতেই আপনারা পেয়ে যাবেন একদম মেন রাস্তার উপরেই এই সুন্দর সাজানো গোছানো পার্ক আর ডিয়ার পার্ক এটা বানিয়েছেন। এর মধ্যে চলুন দেখব আরও কি কি আছে, সঙ্গে থাকুন, তাই একদম মিস করবেন না। এ হচ্ছে মূল যে গড়চুমুক পর্যটন কেন্দ্রের গেটটা, আর এখানে কিন্তু আপনাদের গেটের সামনেই রয়েছে টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে আপনাদের ঢুকতে হবে। দেখুন পার্কের একটু প্রবেশ মূল্যটা আপনাদের দেখিয়ে দিই যে এখনকার যে রেটটা কত যাচ্ছে। দেখুন একটু পজ করে দেখে নেবেন। প্রবেশ মূল্য 30 টাকা বাইকের এবং সবার মোটামুটি 15 টাকা করে। দেখতেই পাচ্ছেন চার চাকা 120 টাকা, অটো টোটো 60 টাকা, সমস্ত কিছু নিয়েই ভেতরে ঢুকতে পারবেন। এই একটা সুবিধা এখানে কিন্তু রয়েছে। এই দেখুন এই গেটে মোটামুটি আপনারা টিকিট কেটে এই মেন গেট দিয়ে ভেতরে প্রবেশ করে যাবেন। চলুন আপনাদের নিয়ে এখন প্রবেশ করব গড়চুমুক পর্যটন কেন্দ্রে। এই হচ্ছে দেখুন গড়চুমুক পর্যটন কেন্দ্র। এখানে এখন চলুন ভেতরটা আপনাদের নিয়ে এবার সমস্ত কিছু ঘুরে দেখব। চলুন এবার পার্কের ভেতরে দেখি কি কি আছে। চলুন পার্কের ভেতরটা কিন্তু খুব সুন্দর করেই বানানো হয়েছিল। এটা চিড়িয়াখানা। চলুন একটু ঘুরে আসি, পার্কটা ঘুরে এসে তারপর চিড়িয়াখানায় ঢুকবো।
এর ভেতরে কিন্তু এরকম একটা আপনার স্ন্যাক্সের দোকানও রয়েছে, সমস্ত কিছু স্ন্যাক্স এখানে পেয়ে যাবেন। মিল্ক টি, ব্ল্যাক টি, সমস্ত কিছু এখানে রয়েছে। বসে খাওয়া, দুপুরের কি খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে? ঠিক আছে, মানে দুপুরের মোটামুটি খাওয়া দাওয়ার কীরকম খরচা এখানে, কি কি মানে বানান?
যেরকম ওই তো মাছ ভাত, মাংস ভাত, ডিম ভাত।
মাছ, মাংস, ডিম, মাছ ভাত, মানে মিল সিস্টেম নাকি? মিল সিস্টেম।
হ্যাঁ, ফুল মিল।
মাছ ভাত মোটামুটি কেমন রেট মাছ ভাত?
মাছ ভাত আপনার যদি রুই মাছ নেন তাহলে 150 টাকা প্লেট পড়বে, কাতলা মাছ 170 টাকা, আর মাংস ভাত 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 200 টাকা মানে চিকেন, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে মোটামুটি খাওয়া দাওয়া দুপুরে এলে খাওয়া দাওয়া এর ভেতরেই করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। রেটও দেখছেন রিজনেবল, মাছ ভাত আপনার 150 টাকা, 180 টাকা কাতলা, সুতরাং মোটামুটি নর্মাল যে রেটটা সেই রেটেই মোটামুটি পেয়ে যাবেন এখানে। বা খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না, পার্কে ঘুরতে এলেই গড়চুমুক যে আপনার পর্যটন পার্কটা হয়েছে এখানে সমস্ত কিছু কিন্তু খাওয়া দাওয়াও পেয়ে যাবেন, অসুবিধে নেই। চলুন পার্কটা তো ঘুরে দেখছি, পার্কটা তো খুবই বড়, হ্যাঁ একটু মেনটেন্যান্সের অভাব বোঝা যাচ্ছে, কিন্তু মোটামুটি বেশ বেশ বড় সড়ো পার্কটা। বন্ধুরা এর ভেতরেই আরও একটা এই যে শিশু উদ্যান বানানো রয়েছে, পার্ক রয়েছে, এখন এর ভেতরে ঢুকবো। বন্ধুরা দেখুন পার্কের ভেতরে এরকম কিন্তু একটা জলাশয়, বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। দেখুন মোটামুটি আপনারা বাচ্চাদের নিয়ে এলে এখানে কিন্তু সুন্দর এরম বোটিং করতে পারবেন। চলুন এর চার্জটা কত দেখিয়ে দেবো। হ্যাঁ এই দেখুন এখানে দেখুন অনেকগুলো বোট রাখা আছে, এখান থেকে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। দেখুন সুন্দর বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই পার্কের এদিকে এখানে টিকিট কাউন্টার রয়েছে, দেখুন এখানে টিকিট কাউন্টার আছে, এখানে কিন্তু বোটিংয়ের জন্য টিকিট কেটে তবেই বোটে উঠতে পারবেন। দেখুন এখানে দেখুন 30 টাকা হচ্ছে বোটিং চার্জ, এটা দিয়েই আপনারা বোটে উঠতে পারবেন আর 15 মিনিট সময় পাবেন বোটিংয়ের জন্য। পজ করে দেখিয়ে নেবেন রেটটা। আর এই দেখুন পার্কের তো চারিদিকে এরকম প্রচুর বসার জায়গা রয়েছে। এই দেখুন এখানে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন কভার এরিয়া রয়েছে, আপনারা বসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, বেশ সময় কাটাতে পারেন। রয়েছে দেখুন পুরো পার্কেই প্রচুর বসার জায়গা রয়েছে। এরকম প্রতিটা গাছকে ঘিরে কিন্তু দেখুন এরা বসার ব্যবস্থা করা আছে, প্রতিটা গাছকে ঘিরেই দেখুন। এই দেখুন এদিকেও ওদিকেও একটা জলাশয় রয়েছে, বেশ খোলামেলা পার্কটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে।
পার্কটা। বন্ধুরা, এখন আপনাদের নিয়ে ঢুকবো। দেখুন গড়চুমুক যে জুওলজিক্যাল পার্ক, অর্থাৎ মিনি চিড়িয়াখানা যেটা হয়েছে, সেখানেই আপনাদের নিয়ে ঢুকবো। দেখুন এটাই হচ্ছে চিড়িয়াখানা ঢোকার মূল গেটটা, এটাই হচ্ছে এন্ট্রান্স। এখানে কিন্তু দেখুন সুন্দরভাবে সাজানো গেটটা। জাস্ট যে মেন গেট সেখান দিয়ে একটু ঢুকে বাঁদিকে কিন্তু এই জুওলজিক্যাল পার্কটা বানানো হয়। এই ঢুকতেই কিন্তু এই বাঁদিকেই দেখুন টিকিট কাউন্টার। এখানে কিন্তু এই জুওলজিক্যাল গার্ডেনে অর্থাৎ চিড়িয়াখানায় ঢোকার জন্য আলাদাভাবে আপনাদের টিকিট কাটতে হবে। এখানে রেট রয়েছে 25 টাকা হচ্ছে বড়দের, আর 10 বছরের নিচে শিশুদের 10 টাকা রেট চলছে এখন। চলুন, একদম দেখতেই পাচ্ছেন এই সামনেই টিকিট ঘর, আর টিকিট গেটের পাশেই টিকিট ঘর রয়েছে, তার পাশ দিয়ে আমরা কিন্তু এখন ভেতরে প্রবেশ করব। চলুন
বন্ধুরা, এই চিড়িয়াখানায় কিন্তু আলিপুর চিড়িয়াখানার মতো অত জন্তু জানোয়ার দেখতে পাবেন না, খুব সামান্য কিছুই আছে। তবে বেশ দুটো বড় পাখির কেজ রয়েছে এবং এখানে প্রচুর পাখি কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা যদি পাখি প্রেমী হন তাহলে ভালো লাগবে। আর ছোট ছোট কিছু কেজে নানা রকম পাখি রয়েছে, এইরকম দুখানা পাইথনও রয়েছে এখানে। আমি এগুলো দেখলাম, আরও থাকতে পারে। দুখানা পাইথন বেশ বড় বড়ই রয়েছে, রয়েছে দু একটা কুমিরও, সঙ্গে বেশ কিছু উট পাখিও দেখতে পাবেন। এগুলো এমু ঘোরাফেরা করছে, বন মুরগি, এরকম মানে বিশেষ খুব বড় জন্তু দেখতে পেলাম না, খুব ছোট ছোট জন্তু এর মধ্যে রয়েছে। মানে বাচ্চাদের কিছুটা সময় এর ভেতরে কাটাতে পারবেন। আর ভালো লাগার জিনিসের মধ্যে এই কিছু মেছো বেড়াল রয়েছে, যেগুলো ফিশ ক্যাট যাদের বলা হয়, এদের কিন্তু বেশ ভালো লাগছিল। বেশ কয়েকটা রয়েছে এখানে, এগুলো বেশ ঘোরাফেরা করছে, ভালো লাগছে। বাঘের মতো দেখতে আর বিড়ালের মতো মোটামুটি আওয়াজ করছে এরা। আর এই যে ইগুয়ানা, যে এই কালার গিরগিটি টাইপের এই প্রাণীগুলো কিন্তু খুব সুন্দর রয়েছে। বেশ কিছু গ্রিন ইগুয়ানা, অরেঞ্জ ইগুয়ানা, এগুলো কিন্তু বেশ কয়েকটা রয়েছে আর দেখা যাচ্ছে বেশ বড় সড়ো, দেখতে কিন্তু এগুলো ভালো লাগছে। আর তবে এই মিনি চিড়িয়াখানার সেরা আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এখানকার হরিণ। হরিণ প্রচুর দেখতে পাবেন, বেশ বিভিন্ন জাতের হরিণ আর নীলগাই এখানে বেশ বড় এরিয়া জুড়ে রয়েছে। মানে মোটামুটি এটাকে ডিয়ার পার্ক বলা যেতে পারে। সুতরাং আলিপুর বা অন্যান্য চিড়িয়াখানার মতো বড় না হলেও কিছুটা সময়ের মধ্যে ঘুরে আপনাদের খুব একটা খারাপ লাগবে না। যেহেতু এটা একদিনের পিকনিক করার জায়গা, পার্কে ঘোরার সঙ্গে সঙ্গে কিছুটা সময় বা ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে থাকলে এর মধ্যে ঘুরে দেখতে পারেন। বিশেষ আকর্ষণীয় বলে কিছু মনে হলো না, তবে মেনটেন্সের বেশ অভাব রয়েছে ভেতরটা। এই ডিয়ার দেখে, ডিয়ার পার্কটা দেখে আমরা বেরিয়ে পড়লাম মিনি চিড়িয়াখানা থেকে।
এবার একটু টি ব্রেক নিলাম, একটু চা খেয়ে নিই। এখানেই আপনার যে গড়চুমুক যে ডিয়ার পার্কটা, সেখান থেকে বেরিয়েই এখানে একটু ওই দিদির দোকানে একটু চা খেয়ে নিলাম। একদম বেরিয়ে গেটের বাইরেই চায়ের দোকান পেয়ে যাবেন। এখানে চা খেয়ে এবার বেরোবো, আবার ওদিকেই যাব এখন। এটাই হচ্ছে দেখুন মোহনা। বন্ধুরা, আপনাদের এখন নিয়ে রয়েছি দেখুন দামোদর আর হুগলি নদীর মোহনায়। দেখুন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে। এই দেখুন এদিক থেকে দামোদর বয়ে আসছে, এসে এখানে এই নদীতে মিলিত হয়েছে দেখুন হুগলি নদীতে একদম। এটাই হচ্ছে মোহনাটা, দেখুন কত সুন্দর লাগে। আর ওদিকে রয়েছে গড়চুমুক ফেরিঘাটটা, যেটা দেখুন সুন্দরভাবে সাজানো। এটাও বেশ ভিডিও অনেক দেখতে পাবেন। ঠিক উল্টো দিকেই 58 গেট ফেরিঘাট। এই ধীরে ধীরে সূর্য অস্ত যাচ্ছে মোহনায়, কত সুন্দর লাগছে দেখুন। এটাও কিন্তু খুব সুন্দর, বিকেলবেলা খুব সুন্দর লাগে দেখুন। এই দেখুন, এই হচ্ছে মোহনাটা। ওদিকে ফেরিঘাট দেখুন, প্রচুর লোক বিকেলবেলা এসে কিন্তু ওখানে বসে। সমস্ত মানে বহু মানুষ কিন্তু বিকেলবেলা এই 58 গেট ফেরিঘাটে ঘুরতে আসে। চলুন আর একটা সুন্দর জায়গা দেখাবো আপনাদের, বেলারি চর। কিছুদিন ধরে জায়গাটা কিন্তু ভাইরাল হয়ে রয়েছে। ও ভেঙে গেছে এখানটা অনেকটা। ও বাবা, এই হচ্ছে জায়গাটা, নদীর ভাঙনে খেয়ে গেছে, একটা রাস্তা ভেঙে গেছে। নদীর ধার দিয়ে রাস্তাটা কিন্তু খুব সুন্দর দেখুন।
এখানেও আসে সব পিকনিক করতে।
বন্ধুরা, এই বেলারির চরই কিছুদিন আগে বেশ ভাইরাল হয়েছিল, প্রচুর মানুষের আনাগোনা চলছিল এখানে। তবে আজকে দেখলাম একদম ফাঁকাই রয়েছে, তাই বুঝতে পারলাম অন্ধকার নামার আগেই এখান থেকে বেরিয়ে পড়তে হবে। তাই খুব বেশি সময় আমি এখানে পাইনি, কিছুটা সময় এখানে বসলাম, তারপর পৌঁছে গেলাম আজকের রাইডের অন্তিম পর্বে। তবে এই রাইড শেষ করার আগে সাক্ষী রইলাম বেলারির চরের সুন্দর একটা সূর্যাস্তর মুহূর্তের। এই সুন্দর মুহূর্ত উপভোগ করে বেরিয়ে পড়লাম এখান থেকে। বন্ধুরা, আজকের এই ছোট্ট রাইডটা আর একদিনের কলকাতার কাছের এই ছোট্ট ট্যুরটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে যাওয়ার আগে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন the view finder.